দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম বাবুল। আগের মতো আপনাদের কাছে আমি সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছিলাম। আপনাদের পছন্দ হলে আপনারা ভিডিওটা লাইক, শেয়ার করে দিবেন। বেসিক্যালি আমি আজকে বাজারে যাওয়ার পরে দেখলাম যে বাজারের ভিতরে দেখেন টমেটো, তারপর গাজর, শসা, প্লাস অনেক সবজি এখানে দেখা যায়। তো দেখে আমার কাছে অনেক সৌন্দর্য লাগছে। দেখেন টমেটো, কাঁচামরিচ, কুমড়া, এ ধরনের অনেক সবজি বাজারে বিক্রি হয়। এটা দোকান বসে বাইরে বসেছিল। আমি দেখে আমার কাছে যখন সৌন্দর্য লাগছিল, তখন আমি এই ভিডিওটা নিলাম। নেওয়ার পর আমি আপনাদেরকে তুলে ধরলাম যে আপনাদের মাঝে দেখেন কি সুন্দর দেখা যায়। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পান, দেখুন এত সুন্দর করে পান নিয়ে বসে আছে বাজারে। বাজারে অনেকগুলো দৃশ্য আছে, আমি আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওগুলোর মাধ্যমে। আজকের ভিডিওটা বেশি লম্বা করা যায় না, কেন সবাই ভিডিওটা দেখে না। ছোট ছোট করে ভিডিও করতেছি, আপনারা সবাই দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।